তোমার কখন এসছো?
এই তো, এত তাড়া কেন, ডেকে পাঠিয়েছো কেন বলো?
আরে তারা বলতে দেখো, বলছি তুমি বিয়েটা কবে করবে বলো? অনেকদিন তো অপেক্ষা করলাম, 3-4 বছর হয়ে গেল মনে হয়।
দেখো রণ, তোমাকে আমি আগেও বলেছি, তুমি তো জানো আমার বাবা নেই, আমার অসহায় মা আছে, মায়ের ওষুধপত্র, আমাদের মায়ের খাওয়া খরচা সব আমাকে চালাতে হয়। এই তো ছোট একটা জব করি আমি। তা আমি যদি শ্বশুরবাড়ি চলে যাই তাহলে আমার মাকে কে দেখবে বলো?
দেখো তুমি তো একটা চাকরি করো, যে স্যালারি পাবা তুমি মাকে দিয়ে দেবো।
হ্যাঁ,
তোমার মা মানে আমারও তো মা বলো, এবং আমি তো দায়িত্ব নেবো। তুমি পুরো জবের টাকাটা মাকে দিয়ে দেবো তুমি।
এটা এখন তুমি বলছো, কিন্তু এই কথাটাই তুমি পরে কিন্তু অস্বীকার যাবে।
আরে বাবা না, তোমার মা মানে আমার মা, আমিও তোমাকে সাহায্য করবো।
তুমি সাহায্য করবে বলছো, তোমার মা কি মেনে নেবে যে আমি শ্বশুরবাড়ি যে চাকরি করব, সেই মাসের মাস গেলে মাসের স্যালারিটা আমি বাপের বাড়ি পাঠিয়ে দেবো?
আমি
তোমার মা কি এটা মেনে নিতে পারবে?
সব সব মেয়ে নেবে, সে মাকে যা বলার আমি তো বলবো না। আর মা মা জানতেও পারবে না এই ব্যাপারটা, তুমি চেপে যাও না।
না, আমি কিছু লুকিয়ে করতে চাই না রণ, তাহলে তুমি তোমার মাকে রাজি করাও।
আরে বাবা, মা ওই ব্যাপারে কিছু বলবে না। তুমি তোমার জবের টাকা তুমি তোমার মাকে দিয়ে দিও, তোমার টেনশন করতে হবে না। আর আমি যতটা পারবো তোমাকে সাহায্য করবো। তোমার মা মানে আমার মা, বুঝলে তো? এখানে কোনো নেই।
ঠিক আছে, তাহলে আমি রাজি হতে পারি, চলো।
ঠিক আছে, দেখো তুমি চিন্তা ভাবনা করো।
হ্যাঁ বলো।
এদিকে আসো,
হ্যাঁ না, জল নে, জলটা খা।
বসো না, একটা কথা আছে তোমার সাথে।
কি কথা বলো।
শোনো না, বলছি আজকে রণ দেখা করলো, বললো ও বিয়ে করতে চাইছে আমাকে, কিন্তু আমি ওকে না বলে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, কেন?
আমি ওকে না বলে দিয়েছি, আমি যদি বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাই তোমাকে কে দেখবে বলো তো?
আমার একার পেট, ও ঠিক চলে যাবে।
এটা বললে হয় বলো?
তা বললে হবে না, তাই কি করবো? মেয়ে কি ঘরে রাখা জিনিস বলো?
তা বলে আমি বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাই, মা তোমাকে কে দেখবে বলো তো মা?
আর কে দেখবে, উপরওয়ালাই দেখবে, আর কি হবে।
আবার রণ কি বলেছে জানো?
কি বলেছে?
ও আমাকে আমি না করেছি, বললাম আমি যদি বিয়ে করে চলে যাই আমাকে কে দেখবে? ও বলছে কি, আমি যে জবটা করি না, মাসে গেলে যে মাইনেটা আমি বাড়িতে তো আমাদের তোমার পিছনে খরচা করি, ওটাও তোমাকে দেবে, প্লাস আবার ও তোমাকে কিছু খরচা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ তো ভালো কথা।
তাহলে কি করবো, রনকে হ্যাঁ বলে দেবো?
হ্যাঁ, বিয়েটা করে নাও।
তাহলে আমি রনকে ফোন করে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে মা?
হ্যাঁ জানা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
মা কি করছো?
এ বাবু শোন, তোর সাথে কথা, কোথায় গেছিলি?
একটু
ফোন তো তোকে করেই যাচ্ছি, ফোনটা রিসিভ করছিস না কেন?
আরে রাস্তায় ছিলাম, বলো। আমি তো আসলাম না, তোমার ফোনটা রিসিভ করেনি।
ও শোন না, আমি কি বলছি, তোর জন্য একটা মেয়ে দেখেছি, পরশু দিনকে আসবে মেয়ের বাড়ির থেকে দেখতে, পরশু দিন আবার কোথাও যাস না যেন।
মা তোমার একটা কথা বলছি, আমি একটা মেয়ে দেখেছি, ঠিক আছে?
হ্যাঁ দেখেছিস মানে?
আমি ওর সাথে মেলামেশা করছি 2 বছর ধরে, তোমার সাথে তোমাকে বলা হয়নি।
2 বছর?
হ্যাঁ মা, আমি বলা হয়নি মা, যেহেতু আমি জানি তোমাকে টাইম মতো বলবো।
কই একবারও তো বলিসনি আমাকে কিছু।
আর কি বলতো মা,
টাইম মতো বলবি, তুই তো জানিস আমি একে তাকে মেয়ে দেখার জন্য বলে বেড়াচ্ছি রে, তোর বলা উচিত ছিল না একবার?
মা তুমি আমার কথাটা শোনো, খুব মধ্যবর্তী ঘরের মেয়ে, মেয়েটা জব করে, আর ওর মা আর ও থাকে।
জব করে?
হ্যাঁ
সরকারি জব?
হ্যাঁ, ভালোটা এসে চাকরি করে ও।
তা ইয়ে সরকারি তো না বেসরকারি?
সরকারি চাকরি মা, সরকারি চাকরি।
সরকারি চাকরি করে। ও তাতে কি হয়েছে, সরকারি তো চাকরি করে, গরিব হয় হোক, কেন বলতো? তাহলে ওই মেয়েকেই বিয়ে করে নিয়ে আয়। দেখতে ভালো তো একটু পছন্দ হয়।
তোমার পছন্দ হবে মা, আমার পছন্দ মানে তাহলে তো
কেন বলতো, পাড়ায় জিজ্ঞেস করলে তো বলতে তো পারবো যে আমার বৌমা চাকরি করে, কারণ ওই তোর ওই শিলা কাকিমা আছে না, শিলা কাকিমা, নিপু কাকিমা, ওরা আমাকে বাবা ওদের ছেলের বৌমা নিয়ে এসছে, সব তো জানিস না, বলে দেখতে সুন্দর। আর ওই ওরা তো সরকারি চাকরি না, ওরা তো করে হচ্ছে বেসরকারি চাকরি, এটা কিসের যেন জব করে। তো এই আমাকে গর্ব করে বলে আমার ছেলের বউরা চাকরি করে। আমি দে তোমার বৌমা দেখো কিরকম হয়, তাহলে সরকারি চাকরি তো, আমি ওদের মুখের পরে বলতে পারবো যে আমার বৌমা সরকারি চাকরি করে।
সরকারি চাকরি মা।
হুম,
মা তবে তোমার খুব পছন্দ হবে, তোমার খুব খুব ভদ্র মা মেয়েটা।
ঠিক আছে, তাহলে তুই ওই মেয়েটাই কর, তাহলে একে ক্যান্সেল করে দিই।
ঠিক আছে মা, করো। আর
এরা তো দেখতে আসবে, আমি ঘটক মশাইকে বলে দিই যে তারা আসতে হবে না, আমার মেয়ে দেখা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে হাত মুখ ধুয়ে চা খাবি?
ঠিক ঠিক আছে মা, চা করো, আমি ড্রেস ফ্রেসগুলো খুলি।
হ্যাঁ ড্রেসটা খোল। বাবা, ছেলে আমার ভালো চাকরি করে, আর বৌমা নাকি সরকারি চাকরি করে, আর আমার স্বামী সে তো বিদেশে থাকে, টাকা পাঠায়। উফ, আমার টাকার ওপরে টাকা, ভগবান যেন আমাকে একদম সোনায় সোহাগা করে দিয়েছে। ও হো হো, ছেলের বউটাও আমি পাচ্ছি সরকারি চাকরিওয়ালা বউ, তাহলে আর আমাকে পায় কে?
মা,
হ্যাঁ বাবু,
মা ঘরে আসো, চলো মা।
তুই বিয়ে করে নিয়ে চলে এলি?
মা হ্যাঁ, 2 দিন ওদের বাড়ি ছিলাম, এই মা মাকে বলতে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি যে বললাম যে ধুমধাম করে একটু বিয়ে দিয়ে নিয়ে আসবো, আর এর মধ্যে আমি তো রাজি ছিলাম যে এই মেয়েকেই তুই বিয়ে করে নিয়ে আসবি।
মা ওর মার খুব শরীর খারাপ, তারপরে ও সবে চাকরি বাকরি পেলো বুঝলা তো, তখন আমি ওকে বল
আমি একটু কোনো অনুষ্ঠান হবে, লোকজন ডাকবো, আত্মীয় স্বজনরা আসবে, সব একেবারে তুই আমার মাটি করে দিলি বাবু।
মা ধুমধাম, মা ধুমধাম তো অনুষ্ঠান করাবে মা, কদিন পরে করবো তো অনুষ্ঠান, ধুমধাম অনুষ্ঠান করা যাবে।
আর হবে না, বিয়েটা যখন ধুমধাম করে হয়নি, পরে আর কোনো অনুষ্ঠান ধুমধাম করে হবে না, এরম ভাবেই তুমি সংসার করো, আর কোনো অনুষ্ঠান হবে না।
জন্য ওদের বাড়ি থেকে একটুখানি অনুষ্ঠান করে দিতে পারতো না?
মা, ওর মা অসুস্থ, তারপর সবে মায়না এই তোমার এই চাকরিতে ঢুকলো, তারপরে ওর বাবা কিছু ঋণ ছিল সেগুলো সব শোধ করলো মা।
দেখি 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 তোমার বাপের বাড়িতে কি দিয়েছে।
এবার
এটা সোনার?
হ্যাঁ।
ও ভালো লাগছে। এটা সোনার?
হ্যাঁ, এটাও সোনার মা।
হাতে কি দিয়েছে দেখি? এই বালা সোনার?
হ্যাঁ, এটা ওর মায়ের বালা।
তোমার মায়ের বালা? ও ঠিক আছে। আর কিছু দিয়েছে?
আর এই আংটিটা।
ও এই আংটিটা দিয়েছে, ঠিক আছে।
ও মা, তাহলে তোমার বিয়ে পছন্দ তো বৌমা?
হ্যাঁ পছন্দ, ভালো
বলছি না আমার মা মা মেনে নেবে, দেখেছো? তোমাকে তো বারবার বললাম।
পছন্দ। যাক গিয়ে সংসার ধর্ম করো, সংসারে কাজকর্ম সবই পারো তো, রান্না বান্না করতে পারো তো?
হ্যাঁ, সবই পারি আমি।
ঠিক আছে।
ও মা, অনুষ্ঠানটা না কয়দিন পরে ধুমধাম করবো মা।
না বাবু, আর অনুষ্ঠান হবে না, না আর টাকা পয়সা ধ্বংস করে লাভ নেই।
না মা, তুমি
যখন বিয়েটা ধুমধাম করে হয়নি, বৌভাতটা আর করার দরকার নেই। যেমন আছে ওরকমই থাক। বৌভাতে এমনি কোনো রকম একটু অনুষ্ঠান ঘরের ঘরোয়াভাবে করবো, ব্যাস ওইটুকুই, আর কোনো কিছুর দরকার নেই, কোনো কিছুর দরকার নেই।
ঠিক আছে মা, তুমি যা বলবো তাই হবে, আর কি বলবো চলো।
বসো বৌমা, এই শাড়িটা চেঞ্জ করে পরো, নাহলে এই শাড়ি পরে কতক্ষণ বসবা, আর লোকজন আসবে খুনি।
হ্যাঁ মা।
শোনো তোমাকে একটা কথা বলি, তুমি তো সরকারি চাকরি করো, মায়না কত পাও?
হ্যাঁ মা।
30-30-এর মধ্যে পাও?
ওরকমই মা।
যাকে ভালোই হয়েছে। আর আমার বাবুও তো চাকরি করে, জানো তো তুমি, ঠিক আছে। আর ইয়ে কি বলে ওর নাম, তোমার বাপের বাড়িতে কে কে আছে?
বাবা তো ছিল, বাবা অসুস্থ, বাবা তো এখানে থাকে না।
তো কোথায় থাকে?
বাবা একটা বাইরে থাকে, কাজ করে ওখানে।
ও, তা টাকা পয়সা পাঠায়?
ওই আর না পাঠানো মতো, বাবা তখন সেরকম কাজ করতে পারে না।
ও, আর তোমার মা?
মা তো কাজ করে না, মাও অসুস্থ।
মা অসুস্থ?
হ্যাঁ, পুরো সংসারটা আমাকেই চালাতে হয়।
ও, তা তোমার মা আবার আমাদের ঘাড়ের উপরে এসে বসবে না তো?
না মা কখন আসি মেয়ের শ্বশুরবাড়িতে?
বলা তো যায় না যে দেখা গেল আমাদের ঘাড়ের উপরে উঠে বসলো, ওসব কিন্তু আমি পছন্দ করি না বাপু, ঠিক আছে? আর তুমি কালকে অফিস যাবে তো? কালকের থেকে অফিস যাবে?
না, আমি 2-3 দিনের ছুটি নিয়েছি মা।
ও, 2-3 দিন পরে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে রান্না করতে পারো তো?
হ্যাঁ, আমি সব পারি।
আজকের দিনটা আমি করে খাওয়াচ্ছি, কালকে একটু তুমি রান্না করে খাইয়ে তো, তোমার হাতের রান্না কেমন আমি একটু খেয়ে দেখবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর শাড়িটা চেঞ্জ করে পরো, হ্যাঁ? এটা জড়ি ঠড়ি বসানো তো, তোমার অসুবিধা হতে পারে, তুমি শাড়িটা চেঞ্জ করো। তা তুমি কি এখন তুমি চা খাও?
হ্যাঁ।
চা খাবে?
হুম।
ঠিক আছে।
আরে কই তোমার হলো? আমার তো হয়ে গেল, এরপরে তো বাস পাবো না।
হ্যাঁ মা, দাঁড়াও এক মিনিট, হয়ে গেছে। মাকে ডাকো।
মা, ও মা।
হ্যাঁ তোদের রেডি?
হ্যাঁ মা,
হ্যাঁ, টিফিনটা গোছানো হয়ে গেছে?
হ্যাঁ টিফিন গোছানো আছে, যাওয়ার সময় নিয়ে যাস টিফিনটা।
আরে ও তো হয়ই না, বলে আজকে বাসটা দেরি হয়ে যাবে।
ঠিক আছে চলো। ও মা, তাহলে আসছি মা।
হ্যাঁ হ্যাঁ যাও, সাবধানে যাবে।
আমার আসছি, তুমি খেয়ে নিও টাইম মতন, ঠিক আছে?
ঠিক আছে যাও। দুর্গা দুর্গা।
এটা এখনো আসছে না।
মা।
বাবু এসছিস?
হ্যাঁ মা। আমার রমা আসেনি?
রমা তো রোজই দেরি করে আসছে বাবু। ওই তো আগের দিন বললি বাপের বাড়ি যায়, রোজই কি বাপের বাড়ি যায়?
তাহলে ওর মা মনে হয় অসুস্থ ওখানে, আর ওর অফিসের পাশে তো মনে হয়, ওই জন্য যে গেছে দেখা করতে।
না বাবু, আমি এগুলো একদম পছন্দ করি না জানিস তো। বউ মানুষ প্রত্যেক দিন রেগুলার যাবে, আর আমার খোঁজ কবার নেয় রে? আর এই রাত করে বউ মানুষ আসবে?
দাঁড়াও আসুক, আমি বলছি।
আসুক মানে আমি এগুলো একদম পছন্দ করি না, যা বলার বলে দিবি।
রমা বলছি কি, তুমি মা রেগে যাবে না?
বাবা, মা তো রেগে গেল।
তুমি কি ওই বাবার বাড়ি গেছিল?
হ্যাঁ, মায়ের সঙ্গে দেখা করতে গেছিলাম।
আচ্ছা তুমি সারাদিন আমার মায়ের একবারও খোঁজ নাও তুমি বলো তো, একটা ফোন তো করতে পারো আমার মাকে।
তো এই কথাটা তুমি বলছো রনো?
না তুমি মাকে একবার ফোন করবে না?
আমি সারাদিন অফিস থেকে ফিরে এসে মাকে একটু দুটো চোখে আমি শুধু দেখে আসি। তুমি জানোই আগে যে অসহায় আমার মা, আমি ছাড়া আমার মায়ের কেউ নেই। আর তুমি তোমার মায়ের, আমার মা, তোমার মাকে কেন ফোন করা লাগে? আমি তো সকালবেলায় মায়ের সঙ্গে যখন যাচ্ছি মাকে দেখে যাচ্ছি। আমি অফিস থেকে সন্ধ্যাবেলা সারা রাতটা আমি মায়ের কাছে থাকছি। মাকে সারাদিন ফোন করা কি আমাকে খুব প্রয়োজন মাকে একটা ফোন করার?
কেন একটা ফোন করলে কি হয়েছে? তুমিও তো সেই মার মতো রেগে যাচ্ছ।
আমি তো সারা রাতটুকু সারা দিন আমি তো মায়ের কাছে, সপ্তাহে দিন যে দুদিন ছুটি পড়ে সেই দুদিনও তো মায়ের কাছে থাকছি। শুধু আমি একটু মাঝে মাঝে একটু মাকে চোখের দেখা দেখে আমি বেরিয়ে আসি, তাতেও তোমাদের এখন আপত্তি। এই জন্য তোমাকে আমি আগেই বলেছিলাম রনো আমাকে বিয়ে করো না, কিন্তু তুমি শুনলে না। তুমি তো বিয়ের আগে কত কথা বললে, দেখেছো আমার মায়ের, তোমার মায়ের কাছে যাওয়ার জন্য তোমার মায়ের এখন কত আপত্তি হচ্ছে।
না তুমি আমাকে ভুল বুঝো না এর জন্য।
আমি ভুল বোঝার জন্য বলছি না, তুমি কথাটা দেখো, আমি তো বলেছি আমার মা অসহায়, আমি ছাড়া কিন্তু আমার মায়ের, একটা মেয়ের কি সবসময় সবকিছু বিয়ের পরে শ্বশুর বাড়িতে সবকিছু, বাপের বাড়ি কি তার কোনো অধিকার থাকে না? যেমন তুমি পুরো রোজগারটা করে এনে তোমার মাকে তুমি দিচ্ছ, আমি তো আমার মায়ের ছেলে নেই, আমি তো আমার মায়ের একমাত্র মেয়ে, আমি তো মেয়ে হয়ে আমার মাকে যখন জন্মিয়েছি, আমি তো আমার মায়ের ছেলে না কি বলো তুমি? আমার কি খুব ভুল হয়েছে আমার মাকে দেখতে যাওয়া?
ঠিক আছে যাও, আমি মাকে বুঝিয়ে বলো ওখানে যাও। সব ব্যাপারে আর কথা।
এই জানো, এই শোন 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 এদিকে আয়।
বলো মা।
ঘরে তো সব কথা বলতে পারি না তোর বউয়ের সামনে। আজকে তো 10 তারিখ, তোর বউ মায়না পায়নি?
পেয়েছে তোমার মায়না তো হয়ে যায় 10 তারিখ তো ও একসাথেই মায়না মা, আমার 10 তারিখ স্যালারি ঢুকে, ওরও তো 10 তারিখ স্যালারি ঢুকে।
হ্যাঁ, তাই গত মাসের মায়নাটা তো দিল না, কিছু বললোও না। এ মাসেও তো 10 তারিখ হয়ে গেল, তাহলে পেয়েছে, তা কি করছে? তুই নিয়েছিস?
না ও মা বলছি 2 মাসের টাকা না ওর মা বাবাকে দিয়ে এসছে, ওই ওর বাবা খুব মা অসুস্থ, সেই টাকাটা দিয়ে এসছে 2 মাসের মায়না।
মানে ও মানে চাকরি করে সেই টাকা ধরে ওর মা বাবাকে দিয়ে আসে, সেটা কি করে সম্ভব? না, সেটা তো আমি মেনে নেবো না। আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে, আমার বাড়ি সবকিছু, আর টাকাটা দেওয়ার বেলায় বাপের বাড়ি দিয়ে আসবে, এটা তো আমি মেনে নেবো না কোনো মতেই, এটা আমি মেনে নেবো না।
মা, ওকে ওকে আমি বলেছিলাম এই কথাটা, কি বলতো, ও যখন আমার সাথে, যখন ও আপনি বিয়ের যখন প্রস্তাবটা দিচ্ছি তখন বলছি দেখো, তাই আমি বলছি ঠিক আছে, তোমার স্যালারিটা তুমি তোমার বাড়িতে দিয়ে দাও, আমি যা স্যালারি দিই আমাদের সংসার চলে।
তুই তো আমাকে একবারও বলিসনি বাবু, তোরা তলে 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 সব কিছু করিস আর আমাকে বাদ দিয়ে। আমি কি এই বাড়ির কেউ না? সব কিছু আমি চালাবো। তুই কত টাকা মায়না পাস রে? তোর বাবা বিদেশ থেকে যে টাকাটা পাঠায় সেই টাকা আমার কত টাকা খরচা হয়ে যায় সংসারে। তারপরে ঘরের পরে আর একটা মেয়ে নিয়ে এসেছিস, সেই মেয়েটারও খরচা কম নাকি? প্রতিদিন আমি টিফিন দিয়ে দেবো, তিন বেলা খাওয়া কম, তার শাড়ি কাপড় সব কিছু দেওয়া হচ্ছে। আমি মেনে নিতে পারবো না। তাহলে তোর বিয়ে করাটা উচিত হয়নি বাবু, একদম বিয়ে করাটা উচিত হয়নি। যাকে আমি একটু খুশি হয়েছিলাম, যাকে আমার সংসারটা একটু ফুলু ফেপে উঠবে যে বৌমা চাকরি করে, তুই চাকরি করিস, তোর বাবা বিদেশ থেকে টাকা পাঠায়। আর এখন শুনছি, এই তো শুনে আমার মাথাটা গরম হয়ে গেল। বলে দাও কি, আমি কিন্তু মানবো না এই জিনিসটা, বলে দিলাম।
মা মা আমি তো আমার স্যালারিটা তোমাকে ধরে দিই এবার বাবা।
হ্যাঁ দাও, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? সে ঘরের বউ, আমার ঘরের, আমার ঘরে খাবে, আমার ঘরে পড়বে, আমার ঘরে সবকিছু। আর টাকাটা পুরো ধরে দেওয়ার বেলায় তার বাপের বাড়িতে, কখনো আমি সেটা মেনে নেবো না।
ঠিক আছে।
শুনছো, এদিকে আসো।
কি হলো বলো?
শোনো না, বলছি মাইনে পেয়েছো গো তুমি?
মাইনাস স্যালারি ঢুকে গেছে আমার।
ও বলছি তোমার মাইনে থেকে না 10,000 টাকা দাও না, 10,000 টাকা।
স্যালারি তো মাকে দিয়ে দিয়েছি গো, তুমি তোমার মাইনার থেকে দিয়ে দাও না মাকে, তোমার মাকে।
তুমি পুরোটা মাকে দিয়ে দিয়েছো?
মাকে আমি তো স্যালারি মা আসে মার কাছে দিয়ে দিই।
আরে 10,000 টাকা নিয়ে দাও না, বাবা যেখানে কাজ করতো না, বাবা খুব অসুস্থ হয়ে পড়েছে, ওখানে তো বাবা চাকরিটাও নিয়ে চলে এসেছে। বাবার না ছোট্ট একটা অপারেশন করতে হবে, আমার এখন প্রচুর টাকার দরকার, দাও না 10,000 টাকা। হবে না বলো?
তারপর না হবে না, তোমার স্যালারিটা দিয়ে দিয়ে দাও না।
হ্যাঁ আমারটা পেয়েছি আমি, আমি কালকে মাকে দিয়ে আসবো পুরো টাকাটা।
তুমি তো জানো আমার তুমি দিয়ে আসো, তুমি তো জানো আমার এত বড় সংসার।
এই হলো জানে
আমার আমার মা চা খেয়েছো তুমি?
খেয়েছি,
মা তো রেগে আছে কেন গো?
মা রেগে গেছে। মা আমাকে সকালবেলা বললো যে বৌমার টাকা, আমি বললাম যে ওর বাড়ি দিয়েছে টাকা।
তুমি বিয়ের আগে তোমার মাকে জানাওনি যে আমি আমার পুরো মাইনেটা আমি আমার বাপের বাড়িতে দেবো, যে আমার বাপের বাড়িতে আমি ছাড়া কেউ নেই দেখা আমার বাবা মার?
মাকে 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 সেটা আমার জানানো হয়নি, মাকে আমি আজকে বলবো।
তাহলে পুরো দোষটা তো রণ তোমার, তোমার তো জানানো উচিত ছিল যে আমার পুরো মাইনেটা আমি আমার বাবা মাকে দেবো, না হলে আমি বিয়ে করবো না। আমি তোমাকে তো আগে বারবার বলেছি তোমাকে একটা কথা, তুমি কেন জানাওনি তোমার মাকে?
ঠিক আছে, তোমার মায়না দিয়ে দাও, আমি মাকে ম্যানেজ করে বলবো ওখানে। তুমি তোমারটা দিয়ে আসো তোমার মা বাবাকে, ঠিক আছে?
দরকার ছিল তোমার জানানোর। মা বলছে আজকে টিফিনটা নেবো না, আমি ক্যান্টিনে খেয়ে নেবো, ঠিক আছে?
বলো। হ্যাঁ ছেলে আমাকে বলেছে, আমি টিফিন বানাইনি তো।
আর আমার একটু ফিরতে দেরি হবে, বাবার শরীরটা তো ভালো না, আমি বাপেরই যাবো, আর মাইনেটা দিতে হবে তো বাবাকে, বাবার ওষুধপত্র লাগবে।
যাও যাও।
আমি আসলাম, ঠিক আছে?
মা কি তুমি চুপচাপ কেন মা?
বলো, তোমার কি বক্তব্য আছে বলো।
তুমি তুমি চুপচাপ কেন? তুমি
আমার আর কি চুপচাপ, তা কি করবো?
তুমি তুমি মাথা গরম করবো না কোনো ব্যাপার, ঠিক আছে?
আরে তুই যা, তোর বউ গেছে, তোর বউর পেছন পেছন যা, যা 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 যা, যা বেরো।
তাহলে আসছি মা আমি।
হ্যাঁ যা, তোর বউর পেছন পেছন যা।
বাবা তুমি ভালো আছো?
বলো। এই আছি কোনো রকম।
ওষুধপত্র খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
আর যে ফলগুলো কিনে দিয়ে গেছে ঠিকঠাক খাচ্ছো তো?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি খাচ্ছি।
মা কোথায় গেছে?
মা একটু অন্য বাড়ি গেছে, একটু কাকার বাড়ি গেছে।
ও বলছে এই যে আমার মাইনেটা, এই যে বালিশের তলায় রাখলাম, মা আসলে বলো, ঠিক আছে?
হ্যাঁ রাখ রাখ, রাখো। আচ্ছা ঠিক আছে।
আর আমি ডাক্তারের সঙ্গে কথা বলে রাখবো, সে আমি মাকে বলে দেবো, তোমাকে আর বললাম না কিছু।
আচ্ছা ঠিক আছে।
আমি আসলাম, ঠিক আছে? তুমি সাবধানে থেকো, আসলাম আমি, বসবো না আমি আর।
হ্যাঁ মা, যাও।
আপনার মেয়ে এসেছিল, টাকা দিয়ে গেছে?
হ্যাঁ আসছিল, আর দিয়েছে।
কোথায় সে টাকা?
ওই তো ওইখানে বালিশের তলা। কিসের টাকা মা?
আপনার লজ্জা লাগে না? মেয়ের কামাই বসে বসে খাচ্ছেন, শ্বশুর বাড়ি চলে গেছে, লজ্জা থাকা দরকার আপনার।
আচ্ছা ঠিক আছে, মেয়ে আসুক, আমি বলবো না কিছু।
আপনি শোনেন, এই যে টাকা আমি নিয়ে গেলাম, আপনার মেয়ে আসলে যেন কিছু না বলা হয়, মনে থাকবে কথাটা, যেন না বলা হয়।
ও আচ্ছা ঠিক আছে।
শুনুন, নিজে যদি ডাক্তার না দেখাতে পারেন তাহলে বিষ খেয়ে মরুন, তাতেও অনেক কাজে লাগবে।
হুম।
মেয়ের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি রয়েছে, সেই টাকা নিয়ে এসে আপনারা ডাক্তার দেখাবেন, খাবেন, কি করে পারেন? যদি সেইটাই এইটা করতে হয় না, তাহলে এই টাকা দিয়ে বিষ কিনে এনে রাত্রে খেয়ে মরুন দুজনে মিলে। আর মেয়েকে যেন না বলা হয় যে আমি টাকা নিয়ে যাচ্ছি।
আচ্ছা শুনুন শুনুন,
কি হয়েছে আবার?
বলছি আমি আর টাকা পয়সা মেয়ের খাবো না, নেবো না। আর মেয়েকে একটু কষ্ট দিও না, ভালোভাবে রাখো মেয়েকে, একটু যত্ন করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবা কি করছো বাবা তুমি?
হ্যাঁ বলো মা। এই রান্না করতেছি মা।
তোমার এই অবস্থা তুমি রান্না করছো কেন?
তোর মা তো, তোর কাকা শরীরটা খারাপ, তোর মা বাড়ি নেই, দেখতে গেছে।
ও বাবা শোনো না, এ নাও কিছু জমানো টাকা ছিল আবার তোমাকে দিয়ে গেলাম।
না মা, তোর টাকা পয়সা আমি নেবো না আর।
কেন বাবা
না না, আমার লাগবে না, আমার চলবে, দুইজনের লোক ঠাকুর চালায় নেবে। তোর টাকা পয়সা না, তুই শ্বশুর বাড়ি গিয়ে ভালোভাবে সংসার টংসার কর, আর তোর টাকা পয়সা আমার লাগবে না।
এরকম বলছো কেন বাবা? তোমাকে কেউ কিছু বলেছে?
না, কেউ কিছু বলেনি, ভালোভাবে গিয়ে স্বামীর সংসার কর।
তুমি টাকাটা রাখবে না বাবা?
না না না, আমার টাকা লাগবে না, না না, আমার টাকা লাগবে না, আমার চলে যাবে।
তুমি টাকাটা না দিলে খুব কষ্ট পাবো বাবা।
তুমি যাও মা, শ্বশুর বাড়ি যাও, গিয়ে ভালোভাবে সংসার করে চলো।
এই শুনছো,
বলো।
বলছে আমাকে 500 টাকা দাও না।
আমি তো স্যালারি যা পাই মার কাছে দিয়ে দিই, ঠিক আছে? মার কাছে আমি এনে দিচ্ছি 500 টাকা।
তুমি এখন মায়ের কাছে 500 টাকা চাইবে কেন? তোমার কাছে কি 500 টাকাও থাকে না তোমার পকেটে?
আমি তো টাকা রাখি না, আমার যখন দরকার লাগে আমি মার কাছে চেয়ে নিই।
বাহ, তা মায়ের কাছ থেকে চেয়ে নিয়েই আমাকে 500 টাকা দাও।
দিচ্ছি, মার কাছে আমি চেয়ে দিচ্ছি তোমার।
মা, মা, 500 টাকা দাও তো, আমার দরকার আছে।
কি হয়েছে? কি করবি 500 টাকা দিয়ে?
ওই রমা যাবে, ও চেয়েছে, দাও 500 টাকা দাও।
ও যে স্যালারি পায় সব স্যালারির টাকাটা কি দিয়ে দেয় নাকি রে? কিছু হাতে রাখে না যে 500 টাকা লাগবে? যে আমার শোকেসের মধ্যে রয়েছে ব্যাগ, ব্যাগের মধ্যে টাকা রয়েছে, ওখান থেকে 500 টাকা নেই।
দাও। মা কোথায় রেখেছো টাকা?
দেখ শোকেসের মধ্যে।
ও তোমার টাকা কোথায় রাখো বাবা? পেয়েছি মা। হ্যাঁ নাও।
এটা মায়ের টাকা?
হ্যাঁ ওই মার কাছে ছিল না, মায়ের টাকা।
হ্যাঁ মা
কি হয়েছে?
এদিকে আসো,
কি আসবো? কি হয়েছে?
এটা আপনার টাকা?
হ্যাঁ, বাবু আমাকে দিয়েছে।
এটা বাবু দিয়েছে?
হ্যাঁ,
এবার বুঝলাম আমার বাবা কেন টাকা পয়সা নিল না, আর আমার বাবা কেন আমাকে তাড়িয়ে দিল, কেন বারণ করেছে আমার বাবার কাছে যেতে।
মানে
মানেটা আমি বোঝাচ্ছি। এই টাকাটা মাইনের টাকা আমার, আমি আমার বাবাকে দিয়ে এসেছিলাম। এই যে লিপস্টিকের দাগটা দেখছেন, আমরা অফিসে বসে আমার একটা বান্ধবী এই টাকাটা দিয়ে ওর লিপস্টিকটা মুছেছিল। এই যে লিপস্টিকটা পুরো লেগে আছে, দেখো রনো, লিপস্টিকটা লেগে আছে।
তো এই দাগটা কি আর অন্য কোনো টাকার মধ্যে থাকতে পারে না?
না মা, এই টাকাটাই, এটা ও টাকাই। আপনি আমার বাপের বাড়ি যেয়ে আপনি আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে এসছেন। আমার বাবা কতটা অসুস্থ, আর তোমাকে রনো আমি আগেই বলেছি যে রনো আমি বিয়ে করতে পারবো না, আর বিয়ে করলে আমার বাবা মার দায়িত্ব নিতে হবে, আমি আমার মাইনের টাকা আমার বাবাকে দেবো। তোমাকেও বলেছিলাম আমার বাবাকে কিছু দিতে, কিন্তু ঠিক আছে তুমি দাও না মানছি, কিন্তু আমার টাকা তো আমার বাবা মাকে দেওয়া দরকার। কারণ আমি তো, তুমি যেমন তোমার মায়ের সন্তান, তুমি যেমন তোমার মাকে দেখো, আমিও তো আমার মা বাবাকে দেখা উচিত। আমি তো আমার মা বাবা ছাড়া কেউ নেই বলো। আমার বাবার কত বড় অপারেশন হবে তুমি জানো? আমার মাও অসুস্থ, তাহলে আমি বিয়ে করে আমি কি করলাম? আমি ভুল করেছি সন্তান হয়ে? বলো? আমি এরকম সংসার করতে চাই না। আমি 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 আমার বাবা মার কাছে যাচ্ছি, আমি রোজগার করবো, আমি আমার বাবা মাকে খাবো।
বেশ করেছি আমি টাকা নিয়েছি।
আমার চাই না, আমি এরকম সংসার চাই না।
হ্যাঁ যাও, চলে যাও, তুমি চলে যাও, চলে যাও।
হ্যাঁ আমি তো ওটাই চাই।
এইখানে খাবে, এখানে থাকবে, সবকিছু এখানে করবে, আর টাকাটা দেওয়ার বেলায় তুমি তোমার বাবা মাকে দেবে, এটা আমি তো মেনে নেব না।
ঠিক আছে মা, আপনার মেনে নিতে হবে না, আমি আমার বাবা মাকে ফেলতে পারবো না। আমি যখন আমার বাবা মার সন্তান হয়ে জন্মেছি, আমারও তো কর্তব্য আমার বাবা মাকে দেখার, আমার কর্তব্য আছে নাকি? আমি আমার বাবার তো কোনো ছেলে নেই যে তার ভরসায় আমি রেখে আসবো। আমি তো আমার বাবা মার একটা মাত্র সন্তান, আমি এরকম সংসার করতে চাই না।
ঠিক আছে যাও, চলে যাও।
আমি চলে যাচ্ছি রনো, এ নাও তোমাদের টাকা।
হ্যাঁ চলে যাও,
আমি আশা করি আমি যা রোজগার করি আমার বাবা মাকে বসে আমি খাওয়াতে দেবো। আর আমি তোমাকে অনেক ভালো ভেবেছিলাম রনো, ঠিক আমি এটা তোমার কাছে আশা করিনি।
তুমি যেও না, শোনো শোনো শোনো, যেতে হবে না। মা।
ছেড়ে দে, ও চলে যাক, যাবে বলছে না, ছেড়ে দে, চলে যাক। আমি তোকে বিয়ে দেবো ভালো মেয়ে দেখে।
কাট।
আমি তাহলে চলে যাচ্ছি রণ, আমি থাকতে পারবো না।
না না, তুমি যেও না, তোমার যেতে হবে না মা, ও যাবে না। রমাকে তাহলে আমি রমার সাথেই বেরিয়েছি মা।
মানে?
কেন বলো তো মা, আমি রমাকে আমি বলেই আমি বিয়ে করেছি, ঠিক আছে? আর তুমি আজকে যে কাজটা করেছো মা, খুব অন্যায় করেছো, যে টাকাটা তুমি স্যালারিটা ওর থেকে নেই। আর রমাকে সেই সত্ত্বেই আমি রমাকে বিয়ে করেছি। তো তুমি যেরকম মা, ও তো মা, ওর তো ভাই নেই, ওর তো মা আর বাবাকে ওর দেখতে হয়, ঠিক আছে? তো আমি পারলাম না, আমি রমার সাথে গিয়ে ওখানে থাকছি, আমি চলে যাচ্ছি মা।
বাবু শোন,
তোমার কাছে এই ধরনের আশা করিনি মা আমি। তুমি আজকে টাকাটা নিয়ে এসছো, তুমি আমাকে ছোট করা হয়েছে আমাকে। আমি
তুই আমার একটা মাত্র সন্তান বাবু, তুই তো জানিস ভালো করে, তোকে ছাড়া আমি কি করে থাকবো তুই জানিস না বল?
দেখো মা, তুমি যা করেছো খুব অন্যায় করেছো মা।
হ্যাঁ আমি অন্যায় করেছি, মানছি আমি অন্যায় করেছি, তার জন্য তুই আমায় ফেলে রেখে চলে যাবি?
মা আমি তো রমাকে ভালোবেসে বিয়ে করেছি, তুমি বলো, ওকে তো আমি ফেলতে পারবো না এখন। তাহলে চলে যাচ্ছি কেন তো আমি এটা আশা করিনি মা তোমার কাছে মা।
না বাবু তুই যাস না, আমি অন্যায় করেছি আমি মানছি, বলছি তো তুই আমার একটা মাত্র সন্তান, আমি তোকে ছেড়ে কি করে থাকবো বল? তোর বাবা তো এখানে থাকে না, তোর বাবা বাইরে থাকে, বাবা তুই বুঝিস না কেন? হ্যাঁ আমি অন্যায় করেছি, ঠিক আছে। বৌমা কোথায়?
তাহলে তুমি রমাকে একটু মেনে নাও মা।
বৌমা,
রমা,
আমার ভুল হয়ে গেছে বৌমা, তোমার বাবার অপারেশন তো, আমি মানছি আমি ভুল করে ফেলেছি, কিছু দিনের জন্য আমি না টাকার লোভে আমি যেন মাথাটা আমার বিগড়ে গেছিল, তুমি কিছু মনে করো না, আমি তোমার বাবার অপারেশন আমি সব দায়িত্ব নিলাম, আমি দেখে শুনে সব কিছুই করবো বাবা, তুমি যেও না কোথাও।
না মা, আমি যাচ্ছি না। আমি খুব খুশি হলাম যে আপনি নিজের ভুলটা বুঝতে পেরেছেন, কিন্তু মা আমাদেরও তো কর্তব্য যে বিয়ে করে স্বামীর সংসার করছি, কিন্তু এটাও তো আমাদের ভাবা উচিত যে বাবা মা ছাড়া আমাদের কেউ নেই। আমরা তো তোমাকে যেমন ভাবে দেখা আমার অধিকার আছে, আমার বাবা মাকেও সমানভাবে আমাকে দেখার অধিকার আছে।
হ্যাঁ বাবু আমি তো মানছি, সত্যিই তাই, আমি সত্যি ভুল করেছি। তো মেয়ে এখন একটা, তোমার তো ভাই নেই, আমি তো মানছি তোমার ভাই নেই, আমি বুঝতে পেরেছি, আমি সত্যি আমি ভুল করেছি।
তারাও তো আমাকে যখন জন্ম দিয়েছিল, আমি যখন ওদের ঘরে এসেছি, ওরা তো আমাকে এই যে পড়াশোনা করে মানুষ করেছে, চাকরি পেয়েছে আমি কাদের জন্য? আমার বাবা মার জন্য। খুব কষ্ট করে আমাকে মানুষ করেছে। তারাও তো আশা করে থাকে যে আমার মেয়ের কাছ থেকে আমি কিছু পাওনা আছে, যেমন একটা ছেলের কাছ দিয়ে পাওয়া থাকে।
ঠিক আছে বৌমা, আমরা তিনজনে মিলে আমরা তোমার বাবা মার সুস্থ করবো সেবা করে। কোথায় ডাক্তার তুমি কথা বলো, আমি তোমার বাবার কাছে গিয়েও ক্ষমা চেয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে,
কোথাও যেও না। আর তুমি তোমার মায়নাটা দিয়েই এসো, শুধু মায়না দেবে কেন, আমি আছি তো, আমিও প্রতিদিন যাব, পাশেই তো থাকে, বেশি দূরত্ব না, আমিও গিয়ে দেখে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
পারলে তুমি এখান থেকে তরকারি বাবাকে দিয়ে এসো, ভালো মন্দ রান্না করলে দিয়ে আসবে, ঠিক আছে? তুমি রাগ করোনি তো বৌমা?
না না মা, আমি রাগ করিনি, আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, আমি এটাতেই খুশি।
হ্যাঁ ঠিক আছে বাবু, তুই খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি মা।
ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে একটু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন আমার বন্ধুরা। নমস্কার।